তো আজকে তোমাদের ভারতের যে সংবিধান, সেই সংবিধান সম্বন্ধে কিছু কথা বা বেসিক নলেজ তোমাদেরকে দেব। ভারতের সংবিধানে বাইশটি অংশ আছে এবং ভারতের সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা আছে, এটা হয়তো তোমরা সকলেই জানো। এছাড়া ভারতের সংবিধানে বারোটি অধ্যায় আছে বা শিডিউল আছে। এই বারোটি সংবিধানের যে তফসিলি অধ্যায় বা শিডিউল, এই বারোটি অধ্যায় আগে তোমাদেরকে বলে দিই কি কি আছে এবং কি কি এর মধ্যে আছে, কি কি নিয়ে আলোচনা করা আছে। তো চলো শুরু করা যাক। ভারতের অধ্যায় একে বা শিডিউল একে যে সম্বন্ধে আলোচনা করা আছে সেটি হলো আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত রাজ্য সম্বন্ধে আলোচনা করা আছে। এর এলাকা বা এর কতটা জায়গা জুড়ে আছে সেই সম্বন্ধে আলোচনা করা আছে অধ্যায় একে বা শিডিউল একে। শিডিউল দুই বা অধ্যায় দুই, এখানে কি নিয়ে আলোচনা করা আছে? এখানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, যে সমস্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, এদের ভাতা ও বেতন সম্বন্ধে আলোচনা করা আছে শিডিউল দুই বা অধ্যায় দুই। এটি খুব ভালো করে মনে রাখবে, কেননা এটা অনেক সময় কোশ্চেনে দিয়ে দেয় পরীক্ষার বিভিন্ন কোশ্চেনে। শিডিউল তিন বা অধ্যায় তিনে কি সম্বন্ধে আলোচনা করা আছে? শিডিউল তিনে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসার আগে যে সমস্ত শপথ বাক্য, যে সমস্ত শপথ নিতে হয় বিভিন্ন পদে বসার আগে, সেই সম্বন্ধে আলোচনা করা আছে অধ্যায় তিনে। এগুলি সম্বন্ধে বিস্তারিত পরে আমরা জানবো। আগে চলো বারোটি অধ্যায় বলে শেষ করে দিই কি কি আছে এর মধ্যে। তো চার নম্বর অধ্যায়ে রাজ্যসভা নির্বাচনের জন্য বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সিট নিয়ে আলোচনা করা আছে। অর্থাৎ ভোটের যে সিট রাজ্যসভা ও কেন্দ্রশাসিত রাজ্যের সেই সমস্ত লোকসভার যে ভোটের সিট, সেই সিট সম্বন্ধে আলোচনা করা আছে এই অধ্যায় চারে।
তো অধ্যায় পাঁচে কি সম্বন্ধে আলোচনা করা আছে? অধ্যায় পাঁচে আছে সারা ভারতের তফসিলি জাতি, অর্থাৎ এসসি এসটি যে তফসিলি জাতি আছে তাদের শাসন ব্যবস্থা, তাদের বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা করা আছে অধ্যায় পাঁচে। অধ্যায় ছয় বা শিডিউল ছয়ে আসাম, মেঘালয়, মিজোরামপুর, ত্রিপুরা এইরকম যে রাজ্যগুলি আছে, এই রাজ্যগুলির শাসন ব্যবস্থা ও বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা করা আছে অধ্যায় ছয়ে। অধ্যায় সাত বা শিডিউল সাতে কেন্দ্রশাসিত যে কেন্দ্র তালিকা ও রাজ্য তালিকা এবং সংযুক্ত তালিকা সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা আছে। রাজ্য তালিকা ও কেন্দ্র তালিকার যে সুযোগ সুবিধাগুলি আছে এবং রাজ্য কেন্দ্র সংযুক্ত যে সুযোগ সুবিধার যে সুযোগ সুবিধা আছে সেইগুলি নিয়ে আলোচনা করা আছে অধ্যায় সাত বা শিডিউল সাতে। অধ্যায় আটে কি আছে না, অধ্যায় আটে আছে যে আমাদের সংবিধানে বাইশটি স্বীকৃত ভাষা আছে, সেই বাইশটি স্বীকৃত ভাষা নিয়ে আলোচনা করা আছে। এই বাইশটি ভাষা সম্বন্ধেও তোমাদেরকে আমি পরে ডিটেলসে সব বলে দেবো, বাইশটি ভাষা কি কি আছে, এর মধ্যে কোন কোন ভাষা আছে, কোন কোন ভাষা নেই, সে সম্বন্ধে সব কিছু বিস্তারিত আমি পরে ভিডিওতে দেবো। আগে এই বারোটি শিডিউল বা অধ্যায় আমরা জেনে নিই। তো আট নম্বর হলো, আট নম্বরে বাইশটি স্বীকৃত ভাষা আছে যে আমাদের, সেই বাইশটি ভাষা সম্বন্ধে আলোচনা করা আছে শিডিউল সাত বা অধ্যায়, এই শিডিউল আট বা অধ্যায় আটে। শিডিউল নয় বা অধ্যায় নয়, এখানে কি সম্বন্ধে আলোচনা করা আছে? এখানে জমিদারি প্রথার উচ্ছেদ অর্থাৎ ভূমি সংস্কার আইন নিয়ে আলোচনা করা আছে অধ্যায় নয় বা শিডিউল নয়। শিডিউল দশ বা অধ্যায় দশে কি সম্বন্ধে আলোচনা করা আছে? অধ্যায় দশে দলত্যাগ বিরোধী আইন নিয়ে আলোচনা করা আছে, অর্থাৎ তুমি যে দলে ভোট পেয়ে জিতেছো আগামী পাঁচ বছর তোমাকে সেই দলেই কাটাতে হবে, এই নিয়মটি লেখা আছে আমাদের অধ্যায় দশে, সংবিধানের দশে। এটি বাহান্নতম সংবিধান সংশোধনে উনিশশো পঁচাশি সালে এটি সংশোধন করা হয়েছিল। এটি মনে রাখবে, এটি বিভিন্ন পরীক্ষায় দিয়ে দেয়। হুম, চলো শিডিউল এগারো বা অধ্যায় এগারো, এখানে কি সম্বন্ধে আলোচনা করা আছে? এখানে রাজ্য ও পঞ্চায়েত ক্ষমতার বিলীকরণ, রাজ্য ও পঞ্চায়েত, রাজ্য পঞ্চায়েত যে ক্ষমতা, সেই ক্ষমতার বিলীকরণ সম্বন্ধে অধ্যায় এগারোতে আমাদের আলোচনা করা আছে। অধ্যায় বারোতে কি আছে? অধ্যায় বারোতে আছে রাজ্য ও কর্পোরেশন ব্যবস্থার বিলীকরণ। রাজ্য ও যে কেন্দ্রীয় যে কর্পোরেশন, সেই কর্পোরেশনের যে ক্ষমতা সেই সম্বন্ধে আলোচনা করা আছে অধ্যায় বারো বা শিডিউল বারোতে।